আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ফেসবুক বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো নেই, কারণ আমরা এই বিলের মধ্যে বিশেষ করে এই যে বিলের পাশে দেখুন যে বাঁশ দিয়ে একটা জাল দিয়ে রেখেছে আর কি, বাঁশ দিয়ে এই যে জাল দিয়ে রেখেছে, তা এখানে পাখির ধরার জন্য আর কি। তা আসলে এটা কতটা যৌক্তিক বলে আপনারা মনে করেন এটা? কারণ পাখি, পশু পাখি আল্লাহ তাআলার সৃষ্টি, অপরূপ সৃষ্টি, এত সুন্দর সৌন্দর্য। দেখুন যে কত সুন্দর দুইটা পাখি এখানে জালে ধরা পড়েছে। তো আমরা দূর থেকে দেখলাম, দেখার পরে এখানে আমরা আসলাম, আসার পরে যে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা ছাড়ানো প্রায় হয়ে গিয়েছে আর কি, এটা ছাড়ানো প্রায় হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ।
এই যে সভাপতির উপস্থিতিতে সভাপতির দিকে একটু ই করেন।
আমরা একটা পাখিকে উন্মুক্ত করবো, এই যে অটোমেটিক আমরা পাখিটিকে ছাড়িয়ে নিয়েছি অলরেডি।
এনে উন্মুক্ত করেন না তো আবার জালে বাজিয়ে যায়।
তো আমরা এটা উন্মুক্ত করে দেখিয়ে দেবো।
এ ভাই কামড় দেন।
তো আপনাদের দৃষ্টিতে এটা কাজটা কেমন হলো, আপনারা কেমনভাবে নেবেন জানি না। আচ্ছা, ওই দুইটা আসবে একসাথে নাকি একটাই?
আমার লাশের
ফুল দেওয়ার মতো মানে পাশে।
একসাথে দুইটা পাখি আমরা দুইটাই উন্মুক্ত করেছি আলহামদুলিল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটা পাখি আমরা ইতিমধ্যে ধরেছি আমরা, কারণ এখানে জাল দিয়ে পাখি ধরা হয়েছিল। তো আমরা এই পাখি দুইটাকে উন্মুক্ত করে দেব। পাখি অনেক চেঁচামেচি করছে, হয়তো আমাদের শত্রু ভেবেছে।
না না দুবাই ভয় পাচ্ছে নাকি?
ভয় পেও না, আমরা তোমাদের বন্ধু, ভয় পেও না, একসাথে উড়িয়ে দেবো আমরা। ঠিক আছে, তোমরা উড়িয়ে দাও, উন্মুক্ত করে দাও।
দাও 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 দাও।
মাশাল্লাহ মাশাল্লাহ।
আর বুঝলাম না এটা কি হলো।